এমন ভূমিকম্প গত 20 বছরে দেখা যায়নি মিয়ানমারে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে শুক্রবার সকালে অল্প সময়ের ব্যবধানে 7.7 এবং 6.4 মাত্রার দুটি তীব্র ভূমিকম্প আঘাত হানে। মিয়ানমারে পরপর দুটি শক্তিশালী এই ভূমিকম্প ব্যাংককে বেশ তীব্রভাবে অনুভূতি হয়েছে এবং কম্পনের তীব্রতায় নির্মাণাধীন ভবন ধসে পড়ে। কম্পনের সময় অনেক মানুষ রাস্তায় নেমে আসেন। ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন, গত 20 বছরে মিয়ানমারে এত মাত্রার কম্পন হওয়ার নজির নেই। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, ভূমিকম্পটির মাত্রা ছিল 7.7। এর উৎপত্তি স্থল মিয়ানমারের মান্দালয়। ভূমিকম্পটির উৎপত্তি 10 কিলোমিটার গভীরে। ভূমিকম্পটি অনুভূতি হয়েছে দেশটির রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে। শুধু মিয়ানমারে নয়, এই কম্পনের প্রভাব অনুভূত হয়েছে ভারত, থাইল্যান্ড সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন স্থানে। মিজানুর রহমান, DRH news.